অর্জুন গাছ।
অর্জুন গাছটা কিতা করো? অর্জুন গাছও থাকো তোমরা। অর্জুন গাছ এক ঔষধি গাছ, তোমরা এই গাছও কিতা করো?
বই।
বউ কয়জন বউ?
7।
7 জন। লাগে তো সাতকো খানো যাইবাই?
জি।
কই যাইবাই?
শ্রীরামপুর যাই।
ইনো যাইতে এখানে আমি কইছি নি তোমরা এই তো আগর কই নকুন তারে বাড়াই তোমরা যাইতে এখানে ইনো। তোমরা লাগছো কোন জায়গার থাকি তাই লগে? তোমরা কোন জায়গার থাকি লাগছো?
লাগছে।
কইলাম।
খাট্টা আসো, খাট্টা ঘর বানাইছো, নো ঘরও তারা থাকুন।
ও এখন আছে নি গাছ এগো?
ঘর বানাইছি 3 বছর হয়ে গেছে।
অর্জুন গাছ এগো আছে নি?
না।
ইনো তোমরা বই এখন বই ইনো ইনো কিতা করে? এখান ছাড়িলে কিতা হয় গরিকা?
খাটিয়া ঘর বানাইছি।
এখান ছাড়তে আর নাই তোমরা।
না।
ছাড়িয়া যাইবা না যাইতাই নাই?
যাইমু।
হ্যাঁ, কতদিন থেকে আছো তাইর উপরে তোমরা সাতকো?
যাইমু। 7।
তাইর উপরে কতদিন থেকে আছো তোমরা? তাইর কাছে কতদিন থেকে আছো?
বাক্কা।
হ্যাঁ, বছর। আচ্ছা, তো তাইর লগে লাগার কারণ কিতা?
চুরুল সারে।
চুলুল ছাড়ে যেমনে মনে আছে এমনি চলে বাড়ি। তো তোমরা তাইর লগে যে লাগলা এটা ভালো না খারাপ?
খারাপ হয়েছে।
খারাপ হইছে। হ্যাঁ, খারাপ হইছে, বুঝছো নি খারাপ হইছে যে? হ্যাঁ,
জি।
তোমরা কয়জন কইসলা?
7।
7 জন। একবারে যাইবা কি তো? হ্যাঁ, আর কোনোদিন
জি। আর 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 আইব না।
আর আসবো না, আর আসবো না।
না।
তা কি বেদুরা লাগছে নি গুনি নয়, কিন্তু একবারে ও যে বগুলায় ফটাস খাইলে যে লাগান বেদুরা লাগুন বেদুরা লাগি গেছেন সাথে।
হুম।
আল্লাহর কালাম, আল্লাহর কালামর সামনে ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শয়বা কেউ পারছে না।
হগুর তাপাইলে তারা অন বুয়া তালফা দেন ডরাইছেন তো।
হ্যাঁ,
হগুর তাপাইলে তারা বুয়া তালফা দেন ডরাইছেন।
ও হো হনর তাফাইলে ওটা ডরাই গেছে নি।
হুম। এর লাগি নামে মুখে এখন মাথা।
তো তোমরা রে আমি ছাড়িয়া দিলে মই 100 বার, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তোমরা মুসলমান হইতাইনি?
জি। জি।
হ্যাঁ, সাতক হইতাইনি?
জি।
হ্যাঁ, যদি আবার ধর্ম চেঞ্জ করিলাও পরে আবার নারী ডর করে তোমরা রে, তোমরা যদি হ্যাঁ কথা নানি।
জি। না। করবো না। করবো না।
আচ্ছা, করবো না, অকা শুদ্ধ করি মাতুন তারা। যদি তোমরা মুসলমান হও, কিতার লাগি মুসলমান হইতাই?
পড়াশোনা করবো।
পড়াশোনা করবো।
হুম।
আচ্ছা, তাই স্কুলে পড়েনি? স্কুলেও পড়ে না। আচ্ছা, তো মুসলমান হইলে যে আর মানুষের লগে লাগতে পারতাই না, মুসলমান হইলে হ্যাঁ নমাজ পড়া লাগবো, রোজা রাখা লাগবো, এটা যে কথা করা লাগবো, এখান জানো নি?
জি করব।
হ্যাঁ এটা সব করবাই? হ্যাঁ করবাই?
করব।
সত্যি করায়নি?
সত্যি।
হ্যাঁ
সত্যি।
আচ্ছা, তোমরা ভালো আছো বাক্কা। হ্যাঁ, তোমরা মনে হয় গাছকে কাটিয়া ঘর বানানিয়ে তোমরা বিপদ হয়ে গিয়ে তোমরা মনে হয় তার লগে লাগালাগি করা, এটা করিও না, এটা পারে না। তারা যদি বুঝতা তোমরা গাছও থাকতে কাটলা অনেক গাছ, হ্যাঁ তারা অর্জুন গাছ যেগুলো তোমরা থাকতা, এই অর্জুন গাছ এগুলো তারা কাটিল, তোমরা যদি তারা যদি জানতা তোমরা এগুলো বইতে আইতে কাটলা অনেনি তারা এগুলো, তারা তো জানোই না এলে খাটিয়া ঘর বানাইছেন, তোমরা তারার লগে লাগালাগি করিও না।
হুম। না।
বাড়ি তার কেউ ডিস্টার্ব করো নি?
করি।
আর খারে করো? বাড়ি তার খারে খারে ডিস্টার্ব করছো তাই?
করছি।
আর খারে করছো? তারা আসামাতে রে বলে বেজাল করা নাই তাই।
করছি, পাউরিছি।
দেখো কারে করছো ডিস্টার্ব, কারে কারে করছো তাই?
পাউরিছি।
হ্যাঁ আচ্ছা, ডিস্টার্ব করছো আরো আরো ঘরের মানুষের আরো ডিস্টার্ব করছো, একজনরে করছো।
পাউরিছি। একজনরে করছি।
এখন এখানে 7 জন আছো তো?
হুম।
আচ্ছা, এখন স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, হ্যাঁ নিজের ইচ্ছা না আমার কোয়ায় তোমরার ইচ্ছা।
হুম। আমার ইচ্ছা।
আচ্ছা, খো আস্তাগফিরুল্লাহ রাব্বি,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি,
আস্তাগফিরুল্লাহ রাব্বি,
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আমরা সাক্ষী দিতেছি,
আমরা সাক্ষী দিতেছি,
আমরা সাক্ষী দিতেছি,
আমরা সাক্ষী দিতেছি,
আমরা সাক্ষী দিতেছি
আমরা সাক্ষী
দিতেছি আল্লাহ তাআলা ছাড়া
দিতেছি আল্লাহ তাআলা ছাড়া
আর কোনো মাবুদ নাই,
মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আমরা আবার সাক্ষী দিতেছি
আমরা আবার সাক্ষী দিতেছি
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ও আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে,
আমরা ঈমান আনলাম ঈমানের উপরে, আল্লাহর উপরে।
আল্লাহর উপরে আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে,
আমরা ঈমান আল্লাহর উপরে,
ফেরেশতাগুলোর উপরে,
ফেরেশতার উপরে, কিতাব সমূহের উপরে, রসুলগণের উপরে, আখিরাত দিনের উপরে,
কিতাব সমূহের উপরে, রসুলগণের উপরে, আখিরাতের দিনের উপরে, ভালো মন্দ তকদিরের উপরে,
ভালো মন্দ তকদিরের উপরে,
মরিয়া যে জিন্দা হইমু তার উপরে, মরিয়া যে জিন্দা হইমু, মৃত্যুর পরে যে আবার জীবিত হইমু তার উপরে, জিন্দা হইমু তার উপরে।
মরিয়া জিন্দা, মরিয়া জিন্দা হইমু তার উপরে।
কয় আল্লাহ তাআলা, তুমি আমরার তওবারে কবুল করো,
আল্লাহ তাআলা, আমরা তওবারে কবুল করো,
আমরার তওবারে কবুল করো,
আমরা তওবার কবুল করো,
আমরার ধর্ম গ্রহণ রে কবুল করো।
আমরা ধর্ম গ্রহণ করো।
আয় আল্লাহ, আমরা স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করলাম,
ইয়া আল্লাহ, আমরা স্বইচ্ছায় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আর কখনো
আর কখনো আমরা মানুষের ক্ষতি করতাম না।
আমরা মানুষের ক্ষতি করতাম না।
আয় আল্লাহ, আমরা মুমিন জিন হিসাবে, মুমিন জিন হিসাবে দুনিয়াত বসবাস করমু,
আয় আল্লাহ, আমরা মুমিন হিসাবে, মুমিন জিন হিসাবে দুনিয়া বসবাস করমু, নমাজ পড়মু, নমাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না,
নমাজ পড়মু, নমাজ ছাড়তাম নাই, রোজা ছাড়তাম নাই, ফরর হক নষ্ট করতাম না, ফরর হক নষ্ট করতাম না।
পরের হক নষ্ট করতাম না।
আপনার হুকুম মোতাবেক,
আমরা
আপনার হুকুম মানে আল্লাহর হুকুম মোতাবেক,
হুকুম
মোতাবেক
মুতাবিক নবীজির তরিকা মোতাবেক চলমু।
নবীজির তরিকা মোতাবেক চলমু। আয় আল্লাহ, তুমি আমরার তওবারে কবুল করো,
আয় আল্লাহ, আমরা তওবারে কবুল করো,
আমরা রে আপনি মাফ করে দেও, আপনি আমরা রে মাফ করে দেও,
আপনি আমরা মাফ করে দাও।
আমরা আর কখনো এটা ভুল করতাম না।
আমরা কখনো এটা ভুল করতাম না।
আমরা এই মহিলারে, এই মেয়েটারে ছাড়িয়া চলিয়া যাইম,
এই মহিলারে ছাড়িয়া চলে
এই মেয়েটারে ছাড়িয়া আমরা চলিয়া যাইম,
এই মহিলারে ছাড়িয়া চলে যাব, আর কখনো আসবো না,
আর কখনো আসবো না, আর কখনো আমরা আসবো না,
কখনো আসবো না, আর কখনো আসবো না।
আর কখনো আসবো না, তোমরা সাতজনে ইতা মানুষরে চিনো নি?
না।
হ্যাঁ, চিনো না নি?
না।
ও তাইরে চিনো নি তো বোঝায়?
না।
হ্যাঁ, ওখান সরা চাই, পর্দা সরা।
না।
হো হো হো, এনে চিনো নি তোমরা?
না।
চিনো না নি? আচ্ছা, তোমরা এখন মুসলমান, হ্যাঁ? কিতা খাইতায় কও চাই এখন তোমরা, কিতা জানে করে খাইতায়? কিতা খাইতায় এখন জানে করে তোমরা কও চাই। তোমরা এখন মুমিন জিন। তোমরার মাঝে বড় যে, তার নাম হইল আব্দুর রহমান। হ্যাঁ, বড় যে আব্দুর রহমানে বাকি সবর নাম রাখিয়া দিব, যে তার রাখিয়া দিব।
আব্দুর রহমান।
তোমরার মাঝে বড় যে, তার নাম হইল আব্দুর রহমান। আব্দুর রহমান কইয়া ডাক দিলে আমি পাইমু? আমি তোমরা ডাক দিলে পাইমু?
আব্দুর রহমান কইয়া ডাক দিলে পাইমু তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তোমরা যাইবা এখন কেন? কুবজার মসজিদ। কেন?
কুবজার মসজিদ।
কুবজার মসজিদও যাইবা, ইনো গিয়ালে পাইবা মুজাক্কির আলী সাহেব আছে। হ্যাঁ, জিন্নে মুমিনের সর্দার মুজাক্কির আলী সাহেব, কৈলাস শহরের জিন্নে মুমিনের সর্দার মুজাক্কির আলী সাহেব। তান বয়স হইল 750 বছর। কত বছর?
700 700 বছর।
750 বছর। মুজাক্কির আলী সাহেব তার নাম। তানে গিয়া পাইবা কুবজার মসজিদও, তাই এই মুহূর্তে এই কারণে নমাজও আছে। হ্যাঁ, এশার নমাজও আছে, নমাজ চলে। তোমরা ওখানেও গিয়া তান পরামর্শ মোতাবিক তোমরা সাতজন চলবা। হ্যাঁ, বড়জনের নাম আব্দুর রহমান, আব্দুর রহমানে বাকি এর নাম রাখিয়া দিবা। আর হেন পরামর্শ মোতাবিক, হ্যাঁ, তান সর্দারের পরামর্শ মোতাবিক তুমি তাই চলবা। তাই যেখান কইন ওখান করবা। হ্যাঁ, তারার গেছে গিয়া অজু গুসল ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নত তার সব শিখবা। ঠিক আছে? আল্লাহর ভান্ডার খালি নাই, আল্লাহর কাছে যা চাইবা তোমরা পাইবা। আল্লাহর ভান্ডার খালি নাই, যা চাইবা আল্লাহর কাছে তা পাইবা। তুমি তাই এখন ছাড়িয়া চলিয়া যাইবা, আমি তোমার তান্তে ছাড়িয়া দিতেছি। তুমি আমার এখন, তোমরা মুমিন আমার ভাই, হ্যাঁ, তোমরা জিন, তোমরা মুমিন জিন, তোমরা আমার ভাই। আমি তোমরা ছাড়িয়া দিলে আর যাতে তার কোনো ডিস্টার্ব, তার কোনো জ্বর আছে এখন, তার জ্বর টর সব যাইবনি, গেছে নি সব
যাইব। জি না।
শরীরে? তাই শরীরে যে খাফে, তোমরা খাপাওনি না কে খাপাইতা?
আমরা খাপাই।
তোমরা খাপাও। আজ দীর্ঘদিন থাকি মেয়েটারে লইয়া কি কেমন কষ্ট কররা মেয়েটারে লইয়া?
বেজান কষ্ট করতা, বেজান কষ্ট করতা।
হ্যাঁ, ডাক্তার কতবার দেখাইছো?
দুই তিনবার আসছি দেখাই ছাড়ছি না।
ডাক্তার দেখাইয়া অত তা পার যায় না, খালি খাবে।
সাড়ে উঠে
পরীক্ষা পরীক্ষা করাইছো নি, ব্লাড টালাড ইতা সব টেস্ট করাইয়া কিছু ধরা পড়ে না।
সব করাইছি, কিচ্ছু ধরা পড়ে না।
হ্যাঁ, জিন থাকলে তারা এখন মুমিন, এখন তারা আর এক কালাম মিছেও পারতো না। এটা খেয়ে করছে রে, এটা খেয়ে করছে, তার জ্বর টর এটা দিছে কে?
দিছি আমি।
তোমরা দিছো। আচ্ছা
তখন ছাড়িয়া যাইও।
ভাই আব্দুর রহমান, তুমি এই মুহূর্তে আল্লাহর হুকুমে ওই মহিলার শরীর তাকিয়া তোমার সাঙ্গফঙ্গ লইয়া কুবজার মরকজ মসজিদে চলিয়া যাও। আমি আল্লাহর হুকুমে তোমার সারিয়া দিলাম, যাও। শরীর দুর্বল, শরীরটা একবারে দুর্বল হয়ে গেছে।
দুইটা মাস থাকে তাইলে কি জাত চলে গেছে।
উঠে বসাই গো দেখি, উঠে যায়। ওকে
আমার উপু, আমার মা, আমার বোন।
হো আর হো গো গো ও তুই আগে হইলে তুই চিনিস না। আচ্ছা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। 7টা জিন আসলো তোমার উপরে দীর্ঘদিন থেকে, তারা এই মুহূর্তে তোমার শরীর থেকে চলিয়া গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিফার মালিকে, শিফার মালিক আল্লাহ, শিফার মালিক, শিফার মালিক আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ তোমার শিফা দান করে।